أما بعد فقد قال الله سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وأقيموا الدين ولا تتفرقوا. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: يد الله على الجماعة، أو كما قال النبي صلى الله عليه وسلم. درود شريف পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে বাংলাদেশ farayji আন্দোলন হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহি কর্তৃক প্রতিষ্ঠিত বাংলাদেশ farayji আন্দোলন শরীয়তপুর জেলা শাখার আজকের এই গুরুত্বপূর্ণ মাশওয়ারায় মিটিংয়ে একমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করাকে উদ্দেশ্য করেই আল্লাহি ওয়াস্তে লিল্লাহাতান আমরা বহু দূরদূরান্ত থেকে আমরা একত্রিত হতে পেরেছি, সমাবেত হতে পেরেছি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিয়েছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে সর্বপ্রথম আমি শুকরগুজারি করছি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে যারা এত কষ্ট, এত এত ব্যস্ত, কর্মব্যস্ততা, অনেক গুরুত্বপূর্ণ কাজকর্ম রেখেও যারা বিষয়টাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দূর দূরান্ত থেকে আজকের এই মিটিংয়ে অংশগ্রহণ করতে আসছেন কষ্ট করে, শরীয়তপুর জেলার নগণ্য একজন খাদেম হিসাবে আমি আমার শরীয়তপুর জেলা farayji আন্দোলনের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমার farayji আন্দোলনের সাথে সম্পৃক্ত হওয়ার শুরু থেকে আজ পর্যন্ত যতগুলো জেলা পর্যায়ের কমিটির মিটিং হয়েছে, আজকে জেলা কমিটির যতগুলো সদস্য একই সাথে উপস্থিত, এতগুলো সদস্য ইতিপূর্বে জেলা কমিটির কোনো মিটিংয়ে একই সাথে উপস্থিত হয়েছে বলে আমার স্মরণ নেই। এজন্য আমি খুবই আবেগ আপ্লুত, আনন্দিত এবং এটার জন্য আমি খুবই আবেগিত। বিষয়বস্তু আজকে আপনাদেরকে কষ্ট করে এখানে ডাকার বিষয়বস্তু কি? আমাদের সামগ্রিক বিষয়বস্তু একটাই, যেটা হলো নবী রাসূলদের যে বিষয়বস্তু ছিল সেটাই আমাদের বিষয়বস্তু।
আল্লাহ পাকের জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা, এটা নবী রাসূলদের উপর অর্পিত দায়িত্ব ছিল। নবীদের আসার পথ বন্ধ, আর কোনো নবী রাসূল পৃথিবীতে আসবেন না বিধায় আখিরে নবী আপনার আমার নবী বিশ্ব নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা উম্মতের উপর দ্বীনকে কায়েম করার এক গুরুত্বপূর্ণ জিম্মাদারি অর্পণ করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কেন গুরুত্বপূর্ণ বললাম? আল্লাহ পাক যত মানুষ পৃথিবীতে বানিয়েছেন এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ হল নবী রাসূলগণ। কেন? তাদের কাজ ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। যেহেতু তাদের কাজ তারা সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং তাদের কাজ হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেই হিসাবে সেই কাজ যেহেতু আমাদের উপর অর্পণ করছেন সেটা আমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর এটাকে আসলে আমরা আপনারা সকলে গুরুত্ব দিতে পেরেছেন বলে আমার বিশ্বাস বিধায় আজকে এখানে আমরা আল্লাহ পাক আমাদেরকে সমবেত করতে তৌফিক দিয়েছেন। আজকে আলোচ্য বিষয়ের মধ্যে হলো